আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। সংসারে সুখী না হলে উদ্যোক্তা হতে পারি না। সংসারে যে সুখী না তার উদ্যোক্তা হওয়ার স্বপ্ন পূরণ হয় না। আসলেই তাই। স্বামী ভালো না বাসলে স্ত্রী কাজ করতে পারে না, তার মন টানে না কাজে। শ্বশুর শাশুড়ি সন্তান সবাই যদি ভালো না বাসে, উৎসাহ না দেয়, একজন নারী কখনোই স্বাবলম্বী হতে পারে না, আসলেই পারে না। তো আমাদের উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে বড় সাপোর্ট যেটা, সেটা হলো হাজব্যান্ড বা স্বামী, শ্বশুর শাশুড়ি, বাচ্চা কাচ্চা সবাই। আমি মেশিনে বসবো, সেলাই করতে বসবো, সবাই এসে বলবে এই কী দরকার এটা, এই এটা হবে না, এই দূর এগুলো করে লাভটা কী হবে, এই এটা সময় নাই, এই তুমি অন্য কাজ ফেলে এটা করছো। সেই নারী কিন্তু কখনোই কিছু করতে পারবে না। তো সবাই উৎসাহ দেবেন একজন নারীকে যারা স্বাবলম্বী হতে চায়। অনেক নারীরা আছে অনেক অলস, অনেক কিছু পাওয়ার পরও কিছু করতে চায় না। তো তাদের চেয়ে আপনি কত লাকি পারসন যে আপনার ওয়াইফ বা আপনার মা বা আপনার ছেলের বউ কিছু একটা করতে যাচ্ছে, তো অবশ্যই তাকে সাপোর্ট দেবেন, ঠিক আছে? তো একজন নারী অনেকে বলে যে আপু অনেক হাজব্যান্ড দেয় না যে ওয়াইফ স্বাবলম্বী হলে হয়তো হাজব্যান্ডকে আগের মতো মূল্যায়ন করবে না। এটা কখনোই ঠিক না। হাজব্যান্ডকে অবশ্যই মূল্যায়ন করব। এখন ভাবেন, আমি আগে যখন কিছু করতাম না, ভাবেন আমি সবসময় কাজ করেছি, ধরলাম আর কি, আমি কোনো কাজ করতাম না, কিন্তু আমার স্বামী আমার সবসময় দুর্ব্যবহার করতো, সবসময় টর্চারিং করতো, যা খুশি বলতো, এই অলস কী করে চলো, সারাদিন খাও বসে বসে, খেয়ে খেয়ে মোটা হচ্ছ, তোমার দিয়ে কী হবে, শুধু শুধু তোমাকে পালছি, অন্যের বউ এটা করে, অন্যের বউ ওটা করে, অমুকের বউ এটা করে, তুমি কিছু পারো না। আমার কষ্ট লাগতো না, কান্না করতাম। তখন ভাবতাম কি স্বামী খারাপ। কিন্তু যখন আমি কাজ করছি, ভাবেন এখন আমি কাজ করছি, এখন আমি ভালো একটা টাকা ইনকাম করছি, এখন স্বামী বলে না আমার ওয়াইফ ভালো, সে অনেক কিছু জানে, অনেক জ্ঞানী, অনেক গুণী, তাহলে এখন ভালো লাগছে। আর ওই সময় ভালো লাগে না কেন? আমাকে আমি কিছু পারি না দেখে সে আমার প্রতি খুশি ছিল না। এটাই নিয়ম, এটা বাস্তব। আপনি সন্তান বানালেন, অনেক আদর যত্ন করে তাকে মানুষ করতে চাইছেন, পড়ছে না, কোনো কাজ করছে না, চাকরি করছে না, তাকে ভালোবাসবেন? বাসবেন না। এরকমই নিয়ম পৃথিবীটার। কেউ কাউকে স্বার্থ ছাড়া আমরা ভালোবাসি না। পৃথিবীটা স্বার্থের জন্যই চলে। আপনজন হতে হয়, প্রয়োজন হতে হয়, প্রিয়জন হতে হয়। আর প্রয়োজন আর প্রিয়জনের মধ্যে পার্থক্য কি? একজন স্বামী তার স্ত্রীকে প্রশ্ন করলো, আচ্ছা তুমি যদি আমাকে বেশি ভালো না বাসো বা আগের মতো ভালো না বাসো, কোনো একটা কারণে স্বামী প্রশ্নটা করেছে, তাহলে আমি তোমার আপনজন বা প্রিয়জন না হতে পারলে তোমার সাথে সংসার কিভাবে করব? তো স্ত্রী বলল, তুমি আমার প্রিয়জন না, প্রয়োজন। কারণ সবাই দেখবে, সমাজ দেখবে যে আমার ঘরে স্বামী আছে, সবাই দেখবে, সমাজ দেখবে আমার বাচ্চার বাবা আছে। একজন নারীর জন্য এটা অনেক বড় পুরস্কার, একটা বড় রহমত। সে যেমন হোক, স্বামী আছে তো, বাচ্চাদের জিজ্ঞেস করে বাবা আছে তো, হ্যাঁ আছে, তার মানে তোমার মাথার উপর একটা ছায়া আছে। স্ত্রী যতই স্বাবলম্বী হোক, যত টাকা পয়সা থাকুক, যদি স্বামী না থাকে তার কোনো মূল্যায়ন নাই আমাদের সমাজে, কেউ দাম দেয় না। তারা বলবে, ও তুমি বেশি স্বাবলম্বী হয়েছে তো এই জন্য স্বামীকে দাম দেয় না, বেটা মনে হয় এভাবেই এরকম অবহেলায় পেয়ে চলে গেছে। তো আমরা চাই না কেউ, আমরা কোনো নারীরাই চাই না, যতই খারাপ হোক নারী কখনো চায় না আমার স্বামী আমাকে ছেড়ে যাক। যারা চায় তারা হলো পাপী, তাদের শাস্তি অনেক। প্রতিটা নারী চায় আমার সংসারটা টিকে থাকুক যেমন হোক, কিন্তু যখন পারে না, ধৈর্যের সাথে পারে না, জ্ঞানের সাথে পারে না, গুণের সাথে পারে না, তখন হাল ছেড়ে দেয়। ঠিক তখনই দুর্ঘটনা ঘটে, তখন তার নাম হয় ডিভোর্সি। আর আমাদের সমাজে ডিভোর্সি নারীর কতটা অবহেলা সেটা প্রতিটা নারী জানে যারা ডিভোর্সি। প্রতিটা সন্তান জানে যে আমার মায়ের স্বামী নাই, মানে আমার বাবা নাই। বাবা বেঁচে আছে কিন্তু এখন সে অন্য কারো বাবা। এটা একটা সন্তানের জন্য কত বড় কষ্টের, সে সন্তান ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। একদিন এক মেয়ে বলল, আপু আমার খুব কষ্ট হয় যখন দেখি আমার বাবাকে অন্য কেউ বাবা বলে ডাকে, আমার স্বামীকে অন্য কেউ স্বামী বলবে, এটাও তো একটা কষ্টের। কিন্তু তার চেয়েও বেশি কষ্ট তখন আমরা যখন এই কষ্টটা লাগে তখন মনে করতে পারি না, ওই পুরুষটাকে তো আমি অর্ডার দিয়ে বানাইনি, ওটা তো আমার না, অন্য কারো ছেলে, সে আমাকে ভালোবাসেনি, তো ভেঙে গেছে। নেক্সট নেক্সট কাউকে আমি আপন করতে পারি, অন্য কেউ আমার স্বামী হতে পারে, এই স্বপ্নটা দেখে অনেকে, হ্যাঁ। কিন্তু ওই সন্তানটা কি করবে? তার বাবা যখন আপন হলো না, তার বাবা যখন তার কাছে রইল না, তার বাবা যখন পর্যাপ্ত ভালোবাসা আদর দিল না, সে কি অন্য কারো বাবাকে বাবা বলে মেনে নিতে পারবে? অন্য কারো বাবাকে আপন করে নিতে পারবে? অন্য কারো বাবার কাছে সেই বাবার আদরটা পাবে? পাবে না। তো স্বামীর চেয়েও সন্তানের বাবাটা বেশি জরুরি। একজন নারী স্বামী ছাড়া থাকতে পারে, স্বামী মরে যায়, সরে যায়, দূরে যায়, থাকতে পারে। বাচ্চাদেরকে বুকে জড়ায় থাকে যে না, আমার বাচ্চারা আমাকে ছাড়া কাকে পাবে, আমি যদি ছেড়ে যাই ওদের, ওরা মা বলে কাকে ডাকবে, বাবা তো গেলই, আমি যদি চলে যাই তাহলে ওরা বেশি কষ্ট পাবে। ওই মায়ায় থাকে, ওই মায়ায় থাকে, আটকায়। কিন্তু সন্তান যখন দেখে আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে বা অন্য কারো বাবা হয়েছে, সে ওখানে বেশি সময় দিচ্ছে, আমাকে কম দিচ্ছে, তো এর মতো কষ্ট পৃথিবীতে কোথাও নাই। আমার বাবা আমার বাবাই, তাকে অন্য কারো কারো কাছে দেবো কেন? অন্য কাউকে তাকে বাবা ডাকতে দেবো কেন? অন্য কাউকে তার ভাগ দেবো কেন? মেয়েরা যেমন স্বামীর ভাগ দিতে পারে না, তেমন সন্তানও নিজের বাবাকে অন্যের কাছে দিতে পারে না, ভাগ দিতে পারে না। মানে অন্যেরও বাবা আমারও বাবা কেন হবে? আমারই তো বাবা হবে।
তো যারা ভাবেন এমন কিছু যে এই সন্তান যারা ভালো সন্তান আমার আবার হতে পারে, মিথ্যা ভাবেন, ভুল ভাবেন। যারা ভাবেন এই ওয়াইফ ছাড়া নেক্সট আরও ভালো ওয়াইফ আমার জন্য অপেক্ষা করছে, ভুল ভাবেন। নিত্য নতুন বিয়ে করলে নিজের চরিত্র নষ্ট করবেন শুধু, আর কিছু পারবেন না। কারণ যে অনেক ভালো একটা মেয়ে পান, সেই মেয়েটাও এসে খোঁটা দেবে, তোমার তো আগের বউ তোমাকে ছেড়ে দিয়েছে, বা তুমি তার আরও একটা বিয়ে করেছিলে। এটা একটা লজ্জা, এটা ব্যক্তিত্ব থাকে না। একটা পুরুষ বা একটা নারী, একজন পুরুষ বা একজন নারী যখন একাধিক বিয়ে করে তখন তার ব্যক্তিত্ব থাকে না, তখন তাকে মানুষ, সমাজ তাদের ধিক্কার জানায়, তাদের নষ্ট বলে, তাদের খারাপ বলে, হোক পুরুষ হোক নারী। আপনি হয়তো বলবেন আমার স্ত্রী খারাপ ছিল দেখে আমি বিয়ে করেছি। না, আপনি ভালো বানাতে পারেননি, আপনি হয়তো খারাপ ছিলেন। ভালোর সাথে তো ভালোই আসবে, খারাপের সাথে খারাপই আসবে। আপনি ভালো হলে আপনার সাথে খারাপ কেন আসবে? আমরা দূর থেকে দেখি না রে ওই বেটা তো ভালোই, বউটা মনে হয় খারাপ। মোটেই না, ওই বেটার জন্যই বউটা খারাপ হয়েছে, বেটাই বউটাকে ভালো করে নিতে পারে নাই। খারাপের সময় আশকারা দেয়, আর যখন ভালো করে তখন চুপ করে থাকে, বলে না। যদি ভালো পরিমাণটা বাড়ায় যে না তুমি খারাপটা করবে না, তাহলে কিন্তু বউটা ভালো হয়। এখন একজনের বউ আর একজনের সাথে ঝগড়া করছে, সে গিয়ে নাচানাচি করছে, হ্যাঁ হ্যাঁ এই আমার বউকে বলছে কেন অমুক তমুক। ঘরে বসে বউ যখন এই অন্যায়টা করছে তখন কি করছে? তখন সে পিটাচ্ছে, তখন সে খারাপ। কিন্তু বাইরে যখন করছে তখন তো সে ঠিকই সাপোর্ট দিচ্ছে। সে যে গিয়ে জিজ্ঞেস করলো না, এই আপা আসলে কী হয়েছিল, আমার ওয়াইফ কী বলেছে বা আপনি কী বলেছেন, দুজনকে ডেকে সমঝোতা করে সুন্দর করে মিলিয়ে দিবে। অনেক পুরুষ আছে কাপুরুষ, যে বউর সাথে কারোর সাথে ঝগড়া, সে বউকে এসে ঘরে ইচ্ছা মতো পিটানি শুরু করলো, জিজ্ঞেসও করলো না কী হলো ঘটনা। ওই যে মানুষ বলেছে মানুষের কথা বিশ্বাস করে, এদের সাথে বউ থাকে থাকে না। তো একটা পরিপূর্ণ সংসারের জন্য, একটা সুন্দর সংসারের জন্য স্বামী স্ত্রী দুজনকে সুন্দর সচেতন হতে হবে, সুন্দর অমায়িক হতে হবে, চরিত্র ভালো হতে হবে, তারপরে তবেই সংসারটা টিকবে। তখন স্বামীরও ভাগও দেওয়া যাবে না, দেওয়া লাগবে না, স্ত্রীর ভাগও দেওয়া লাগবে না, আর সন্তানকেও তার বাবা মায়ের ভাগ দিতে হবে না। সবাই সুন্দর সুখী সমাজ নিয়ে বাঁচতে পারবো। তো আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, আমরা কি করছি প্রতিদিন, কোথায় কি করছি। তো আপন প্রিয়জন আর প্রয়োজন আলাদা। বিয়ের পরে প্রয়োজনটা বেশি হয়, প্রয়োজনটা মানে প্রয়োজনটা বেশি হয়, প্রিয়জনটা বেশি হয় না। এখন অনেকে বলতে পারে যে প্রয়োজন প্রিয়জন না হলে প্রয়োজন কীভাবে? হ্যাঁ, বিয়ের পরে দায়িত্ব, বিয়ের পরে ভালোবাসা থাকে না, বিয়ের পরে দেখে থাকে দায়িত্ব। আমি শ্বশুর শাশুড়ির সেবা করছি, সবার কাজ করছি, ঘরে সবার কাজ করছি, সবাইকে সময় মতো খাবার দিচ্ছি, রান্নাবান্না করছি, সব কিছু করছি, এটা আমার দায়িত্ব। সেখানে ভালোবাসাটা আসে না। ভালোবাসা একসময় পুরনো হয়ে যায়, তেতো হয়ে যায়, ভালো লাগে না। একই ভালোবাসা, একই কথা, একই সুর ভালো লাগে না। একই গান যেমন সারাদিন শুনলে ভালো লাগে না, সেরকম স্বামীর মুখে একই কথা শুনতে ভালো লাগে না, স্ত্রীর মুখেও একই কথা শুনতে ভালো লাগে না। সারাদিন যদি বোঝাতে হয় তোমাকে আমি ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তাহলে কেমন মানে নিজেকে বোকা মনে হয়। আরে বাবা, তোমাকে নিয়ে সংসার করছি, তুমি শুধু দেখো সবার প্রয়োজনটা মিটছে কিনা।
তুমি প্রিয়জন এক জায়গায়, প্রয়োজনটা অনেক জায়গায়। আমার স্বামী আমার প্রিয়জন, আমি তাকে ভালোবাসি, কমও বাসতে পারি, বেশিও বাসতে পারি। হ্যাঁ, আমার এখন দায়িত্ব, কারণ সে আমার প্রয়োজন। সে আমাকে ভরণ পোষণ দিবে, দা খাবার দাবার দিবে, ঘর ভাড়া দিবে, আমার সব কিছু, সব প্রয়োজন মেটাবে, শারীরিক মানসিক সব দিকে আমাকে হ্যাপি রাখবে। সুতরাং প্রিয়জনটা এক পার্সেন্ট আর প্রয়োজনটা অনেক পার্সেন্ট। যখন আপনি প্রয়োজনটা মেটাবেন, প্রিয়জন অটোমেটিক হয়ে যাবেন। কান টানলে যেমন মাথা আসে, তেমন প্রয়োজন মেটালে প্রিয়জন হওয়া যায়। কিন্তু আপনি প্রিয়জন হয়ে কিছুই করলেন না, তাহলে আপনি কিভাবে, মানে প্রয়োজন কোনো কিছু মেটালেন না, তার মানে আপনি প্রিয়জন রইলেন কিভাবে, থাকলেন কিভাবে, অটল থাকলেন কিভাবে? তো প্রিয়জন হওয়ার আগে প্রয়োজন মেটাতে হয়, প্রয়োজন মেটালে প্রিয়জন হওয়া যায়। আমি যাকে দেখবো যে আমার প্রতি সব দিকে দায়িত্বশীল, সে সব কিছুতে দায়িত্ব পালন করছে, সে সব দিকে আমার যত্ন নিচ্ছে, সব দিকে আমাকে ভরণ পোষণ সব দিচ্ছে, তো অটোমেটিক তাকে আমি ভালোবাসবো। এখন যখন দেখবো সে তাকে আমি ভালোবাসি, সেও বলে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে সারাদিন ঘুমাচ্ছে, কাজবাজ করছে না, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, এখানে প্রেম করছে, সেখানে প্রেম করছে, তার মানে আমি তাকে প্রিয়জন কীভাবে মানব? তো প্রিয়জন আর প্রয়োজন পাশাপাশি শব্দ, কিন্তু এটার অর্থ অনেক বড় কিছু। তো প্রিয়জনের চেয়ে প্রয়োজনটা অনেক বেশি। আমরা প্রয়োজনে বাঁচি, প্রিয়জন না হলেও চলে, প্রেমিক না হলেও চলে, ভালোবাসা না হলেও চলে। সারাদিনে একবারও I love you বলবো না স্বামীকে, সারাদিনে একবারও তাকে বলবো না আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য বাঁচবো, তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে তোমার জন্য এটা করতে পারি সেটা করতে, কিছুই বলবো না, কিন্তু দিনটা কাটবে। কিন্তু সারাদিন যদি ভাত না খেতে পারি, সারাদিন যদি কাপড় না পরতে পারি, সারাদিন যদি ঘর বা মানে বাড়িওয়ালার মাস শেষে ঘর ভাড়া দিতে না পারি, আর জিনিসপত্র কিনতে না পারি, তাহলে থাকে না তো। তাহলে আমার অনেক কাজের জন্য যেটা, সেটা হলো প্রয়োজন। আর সামান্য কিছু মধুর কথা, সুন্দর কথা, তখন হলো প্রিয়জন। পাশাপাশি সময় কাটানো, ওটা হলো প্রিয়জন। তো প্রিয়জন আর প্রয়োজন দুটোর অর্থ অবশ্যই বোঝা গেছে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে রাখছি। সবাই ভালো থাকবেন। আমরা চাই সুন্দর একটা সমাজ, সুন্দর একটা পরিবার, যেখানে কেউ কারোর মধ্যে সন্দেহ রাখবো না, দ্বন্দ্ব রাখবো না, সবাই সবার সাথে মিলেমিশে থাকবো, সবাই সবাইকে ভালোবাসবো, সময় দেব, সবসময় একটা বন্ধনে আটকা থাকার চেষ্টা করব, আটকা আটকে রাখার চেষ্টা করব। সেটা তো মুখে বললে হবে না, কাজে প্রমাণ দেখাতে হবে। আমি স্বামীকে অনেক ভালোবাসি, কিন্তু আমি ঠিকমতো তাকে রান্না করে খাওয়াচ্ছি না, তার না তাকে জিজ্ঞেস করছি না কিছু, সে কোনটা পছন্দ করে সেই জিনিসটা রান্না করছি না। আমি মন চাইলে ঘুরছি, মন চাইলে বাপের বাড়ি গিয়ে বসে আছি, মন চাইলে পার্কে গিয়ে বসে আছি, মন চাইলে অন্য পুরুষের সাথে কথা বলছি। তাহলে কি আমি তার প্রিয়জন হতে পারলাম? তার প্রয়োজন যদি মেটাতে না পারে, তাহলে প্রিয়জন কীভাবে হলাম?
ঠিক আছে? তো প্রয়োজন মেটালে প্রিয়জন হওয়া যায়। আর স্বামীর কথা তো কি বলবো, স্বামীদের দায়িত্ব অনেক বেশি, নারীদের চেয়ে পুরুষদের দায়িত্ব অনেক বেশি। পুরুষরা যদি সঠিক দায়িত্ব পালন করে, স্ত্রী এমনি ভালোবাসে। নারীর মন তো একটু সরল হয়, একটু বোকা হয় নারীরা, একটু ভালোবাসা পেলে সব ভুলে যায়। তো আশা করি আমরা সবাই সংসার নিয়ে ব্যস্ত থাকবো, অন্য কারো প্রেমে পড়বো না, সংসার ছেড়ে অন্য কোথাও যাওয়ার চেষ্টা করব না, নিজের ওয়াইফ রেখে অন্য কাউকে ভালোবাসার চেষ্টা করব না। মানে ভালোবাসলে পাথরে ফুল ফোটানো ফুল ফোটানো যায়, সেরকম ভালোবাসলে অনেক কিছু পাওয়া যায়। মন থেকে যদি ভালোবাসা থাকে সব কিছুই পাওয়া যায়। যদি কেউ আপনাকে ছেড়ে যায়, লাথি মেরে তাড়িয়ে দেন, তার জন্য কাঁদবেন না। যদি কেউ থাকতে চায়, আটকে রাখতে চায়, যত্ন করে রাখেন, অবহেলা করবেন না। কারণ আজকের অবহেলা আপনি যাকে করছেন, কালকে অন্য কেউ আপনাকে সেই একই অবহেলা তার চেয়ে দ্বিগুণ দেবে। সুতরাং সংসার ভাঙার আগে, পরিবার ভাঙার আগে নিজের লোভ লালসা সব সামলে ভাবেন, আমি কি করছি, কতটুকু করছি, কার জন্য করছি। সারাক্ষণ বাইরে পাঁচটা মেয়ের সাথে চলে আসলেন, পাঁচজনের সাথে প্রেম করলেন, অনেক মদ জুয়া সব কিছুতে আড্ডা দিলেন, সময় দিলেন, বাসায় এসে বলেন দূর আমার বউ আমার সম্মান করে না, বউটা অনেক খারাপ। করবে না তো সম্মান, আল্লাহর আরশ থেকে আপনার জন্য সম্মানটা ব্যানিশ হয়ে যাবে, মনেই লাগবে না, আত্মাই লাগবে না। স্ত্রী কোনো না কোনো কারণে আমরা নারীরা বুঝতে পারি আমার স্বামী কী করছে। আমাদের এই বলে না, এই ক্ষমতাটা কিন্তু অনেক বেশি। আমার স্বামী আমার চোখের দিকে কোন মনে তাকাচ্ছে আমরা কিন্তু বুঝতে পারি। সুতরাং আমাদের সাথে চ্যালেঞ্জ নেবেন না, ঠিক আছে? তো সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, কারো ক্ষতির চিন্তা করবেন না। কেউ খারাপ কিছু করলে তাকে বোঝাবেন যে না ভাই এটা ঠিক না, তোমার এটা খারাপ লাগছে আমার দেখতে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ।